মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না।
Hello everyone, welcome back to our my channel only on Saheb. আমি সাহেব তোমাদের সাথে নিয়ে চলে যাচ্ছি আরও একটা নতুন ভিডিও। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে আমাদের পাড়ার কিন্তু হচ্ছে তিনটে মাকে। তো এই প্রথমে তো আমাদের পাড়ার মাকে তো তোমরা দেখে নিয়েছো। আর হচ্ছে এই ভিডিওগুলো আমার অনেকটা দেরি হচ্ছে, কারণ মাঝে আমার শরীর খারাপ হয়ে গেছিলো, আমি কোনো ভিডিও এডিট করতে পারিনি। তার মাঝে আমি দু একটা ভিডিও দিয়েছিলাম। আর তারপরে হচ্ছে এখন যেহেতু দোকানে কাজের চাপ খুব বেশি, তো সেই জন্য এখন কোনোরকমভাবে আমি তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। আর এই হচ্ছে আমাদের পাড়ার মা নেতাজি সংঘ ক্লাবের পুজো।
গাইজ আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের ওই পাড়ার ঠাকুরটা দেখতে, চলো তোমাদেরকে।
তো এখন চলে এসেছি হচ্ছে আমরা মানে দক্ষিণ পাড়া, মানে আমরা হচ্ছে মধ্যপাড়া, এটা হচ্ছে দক্ষিণ পাড়া, ওই কোনারটা হচ্ছে কিন্তু উত্তর পাড়া। তো এখন আমরা চলে এসেছি হচ্ছে কিন্তু দক্ষিণ পাড়া। দক্ষিণ পাড়া চলো তাহলে তোমাদেরকে এবার ঠাকুরটা দেখাই। আর এখানে হচ্ছে কিন্তু পুজো, কাল বাদে পরশু কালী পূজার। আমি এখনও তোমাদেরকে হচ্ছে দুর্গাপুজোর ব্লগগুলো দিয়ে শেষ করতে পারলাম না, আর দু একটা ভিডিও আছে ওগুলো দিলে পরে কিন্তু শেষ হয়ে যাবে আমার দুর্গাপূজার ব্লগ। আর এই হচ্ছে কিন্তু আমাদের পাড়ার প্রতিমা। তোমাদেরকে অবশ্য আমি তিনটে ঠাকুর দেখিয়েছি, কিন্তু ওগুলো ছিল তখন ঠাকুর তৈরি হচ্ছিলো। আর এই হচ্ছে কিন্তু আমাদের পাড়ার দ্বিতীয় মা। আর এটা হচ্ছে কিন্তু কালী মন্দির, এই কালী মন্দিরের পাশে কিন্তু এই পুজোটা হয়। তারপরে চলে আসলাম আবার হচ্ছে আমাদের পাড়ায়, কারণ এখন আমাদের পাড়াটা ক্রস করে আবার ওই দিকে যেমন হচ্ছে উত্তর পাড়ার কালী পুজো, মানে দুর্গা পুজোতে, সরি। তো ভিডিওগুলো দিতে দিতে কিন্তু অনেকটাই কিন্তু দেরি হয়ে গেলো, অবশ্য কাজের চাপের জন্য। তোমাদেরকে তো বললামই, এখন কিন্তু আমি দোকান থেকে এসে খাওয়া দাওয়া করে এখন তো ভয়েস দিচ্ছি, আর এখন বাজে কিন্তু হচ্ছে সেই সাড়ে চারটে মতো। তো বলছি কি আমি না আমার পাড়ার ক্লাবের নাম ভুলে গেছি, তো কেউ কিছু মাইন্ড করো না যে একই যে পাড়াতে থাকি সেই পাড়ার কিন্তু ক্লাবেরই কিন্তু নাম ভুলে গেছি। তো এই হচ্ছে কিন্তু আমাদের পাড়ায় কিন্তু আর একটা মা। দেখলে তো আমাদের পাড়ায় হচ্ছে কিন্তু টোটালি কিন্তু তিনটে পুজো হয়, তাহলে বুঝতে পারছো আমাদের পাড়ায় তাহলে কতটা মজা হয়। আর একটা তো হয় একটা বাড়ির পুজো, তো সেটাতে হচ্ছে এই বছর হয়নি, তো সেই জন্য এবার তোমাদের সাথে কিন্তু সেটা শেয়ারও করতে পারি না। এদিকে ফ্যান দেখে আমরা কিন্তু হচ্ছে দাঁড়িয়েও পড়লাম। আর সেদিন ছিল হচ্ছে নবমী, আর নবমীর দিন কিন্তু খুবই কিন্তু গরম পড়েছিল। আর অষ্টমীর দিন কিন্তু আমাদের এখানে হয়েছিল কিন্তু হচ্ছে বৃষ্টি। তো তারপরে হচ্ছে যাচ্ছিলাম একটু ওপারের দিকে মানে ঘুরতে আমি আর আমার বন্ধু। তো এটাই হচ্ছে কিন্তু আমাদের পাড়ার ক্লাব, এখানে হচ্ছে কিন্তু ক্লাব আর ওখানে হচ্ছে কিন্তু পুজো। তো তারপরে আমরা যখন ঘুরে একটু আসলাম, তারপরে হচ্ছে সন্ধ্যাবেলার দিকে, তারপরে দেখলাম এখানে হচ্ছে কিন্তু সন্ধ্যা আরতি। তাই ভাবলাম তোমাদের সাথেও তাহলে চলো সন্ধ্যা আরতি ভিডিওটা শেয়ার করি।
আর এটা হচ্ছে কিন্তু আগের বছর হচ্ছে কিন্তু আমাদের ঠাকুর, তো সেটা আমি ভিডিওটা আমি করেছিলাম কিন্তু এটা দেওয়া হয়েছিল না, কিন্তু আমার কাছে ভিডিওগুলো খুব সুন্দর লেগেছিলো, তো এই ভিডিও ক্লিপগুলো তো সেই জন্য আমি ভেবেছিলাম হয়তো পরের বছর শেয়ার করবো, আমার ফোনে রাখাই ছিল, তো ভাবলাম এই ভিডিওর সাথে অ্যাড করে দিই। আর দেখো এবারকার ঠাকুর হবে এর আগের বছরের ঠাকুরটা কিন্তু পুরোই কিন্তু সেম। তো চলো তাহলে আজকের মতো হচ্ছে বাই, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাই, টাটা।